Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তবে আজকে আমার রান্নাবান্না নেই, তবে আমি এখন রেডি হয়ে আছি। দিদিদের বাড়িতে যাব, যেখানে মা গেছে। তো সেখানে দিদির বাড়িতে আজকে বললো, আজকে তো সানডে, আর মেঘাও খুব কাঁদছিল, ওর ঠাম্মি না থাকলে আর কি ওর মন টন খুব খারাপ লাগে। তবে ওকে বলেছে যে তুমি এসো, মানে পূজার দিন গিয়েছিল, তোমাদেরকে তো বলেছিলামই। তবে যাওয়ার পরে ওর ঠাম্মিকে ছেড়ে আসতে চাইছে না। তবে ওর পিসি বলে দিয়েছে যে তোমরা সানডেতে চলে আসবে। তবে মেঘা সকালে টিউশন গেল, টিউশন থেকে এসে এখন আমরা মানে ওই দিদির বাড়িতে যাচ্ছি নিমন্ত্রণ খাওয়ার জন্য। তো চলো যাই, দেখা যাক। চলে গেছিলাম, আবার ঘুরে এসেছি জানো। অ্যাকচুয়ালি ঘুরে আসার কারণ হলো আজ রোববারের বাজার, বাজার করার জন্য ব্যাগই নিইনি, তারপর আবার আধা রাস্তা থেকে ঘুরে এসেছি। দেখি। চলে এসেছি দিদিদের বাড়িতে।
এই যে আরেকজন আয় করছে ভিডিও করতে করতে।
এই যে দেখো, মেঘা খেতে বসেছে আর আমি ঋত্বিককে খাইয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো ছুটকাটার অবস্থা, মোবাইল দেখে দেখে ওর খাওয়া বন্ধ। তো গাইস দেখো, বসে পড়লাম ভাত নিয়ে। আর আমি নিচে বসে পড়েছি, কারণ রান্নাঘরে এত গরম, যেখানে বসা যাবে না, তাই আর কি এই রুমে, বেডরুমে চলে এসেছি খাওয়ার জন্য। তো গাইস চলে এসেছি বাড়িতে। আর বলো না কি করবো, আর পুরোপুরি ভিজে শেষ। দেখো।
ফ্যামিলি মতো না করছি।
তো দেখো সম্পূর্ণ ভিজা, মানে আধা রাস্তায় আমি ভিডিও করবো কি করে, মানে কি, তোমার বের হয়েছি আর পুরো বৃষ্টি, আর স্কুটি ছাড়ার পর আধা রাস্তায় গিয়ে পুরোপুরি ভিজে গেছে। আর এরা তো এসছে টমটমে, আমি আর মেঘার পাপা চলে এসেছি স্কুটিতে, এসে ভিজে গেছি। তো গাইস,
এইটা দেখো, আমার পিপি এনে দিয়েছে আমারও।
তোমাদের পিপি দিয়েছে এটা। তো আজকের জন্য এখানেই, tata, bye bye.